আমি আবার চলে আসছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে দেখো খাবার, ফুচকা সব খেয়ে টেয়ে একাকার হয়ে গেছি। আর আমার মতন ফুচকা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর আমি খুব ভালো আছি। এদিকে রেডি হয়ে চলে আসছি আমি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে বরমশাইয়ের সঙ্গে ঘুরছি। আর আমার বরমশাই কফি খাবে সেটাই আমি দেখছি। আর কফি আমার একদম পছন্দ না, ওই জন্য আমি কফি খাবোই না। তো তারপরেও আমার বরমশাই আমাকে একটু খেয়ে দিল, খেয়ে নিলাম। আর এইদিকে দেখো পীয়ূষ ওর বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, তাই ওর বন্ধুর সঙ্গে ও পরিচয় করলো। আর এদিকে আমি ফুচকা খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো বড় বড় দুইটা ফুচকা মুখে ঢুকিয়ে নিলাম। আর এদিকে তো চান্সই পাওয়া যাচ্ছিলো না ফুচকা খাওয়ার, তো কি খাবো, এদিকে একটা দুটা করে দিয়ে দিচ্ছে আর আমি পটাপট করে খেয়ে নিচ্ছি। তো ফুচকাটা খুব টেস্টি হয়েছিল। তোমাদের যদি খেতে ইচ্ছা করে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো বলছে আমাকে আর একটা দিয়ে দিল, আর আমি বললাম আমি নেবো না। তো ফাইনালি ফুচকা খেয়ে আমি চলে আসলাম খাবারের টেবিলে। তো এখন ওইদিকে অনেক লোককে খেতে বসে, আর আমার সাইডে একটা বাচ্চা মেয়ে বসে, তো আমি video করছি দেখে লজ্জা পাচ্ছিল। আর এদিকে আমার বরমশাই আর আমার ছেলে বসে আছে। আর চলো ফাইনালি থালা, এদিকে প্লেট টেলেট জলের বোতল সব দিয়ে দিয়ে দিয়েছে। এখন খাবার দেবে, তো খাবার কখন দেবে সেটার জন্য আমি বসে আছি। আমার পেটটা শুধু চুই চুই করছে খাবারের জন্য। আর এদিকে দেখো চপ দিয়ে দিলাম। আর আমি চপটা খেতে ভীষণ ভালোবাসি, তো টপ করে আমি মুখে নিয়ে নিলাম। তো আমার মতন চপ খেতে কে কে ভালোবাসো সেটাও কমেন্ট করে বলে দাও। আর এদিকে দিয়ে দিচ্ছে পাঁপড়, স্যালাড, লেবু সব কিছু দিয়ে দিল।
এত কষ্ট করে ভয়েস দিই, তারপরেও তোমাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার কিছু পাওয়া যায় না। এখন আমার পেজটি যে যে ফলো করনি অবশ্যই তাড়াতাড়ি করে ফলো করে দাও, আর আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও। এটাই। চলো এদিকে ভাত দিয়ে দিল, এখন পেট ভরে ভাত খাওয়া যাবে। তো সেটার জন্য বসে আছি কখন ভাত খাবো ভাত খাবো। তো এখনই ফাইনালি আমার ভাত দিয়ে দিয়েছে। তো আমি একটু পুকুর বানিয়ে নিলাম সাইডে ডাল নেওয়ার জন্য। দেখো পুকুরটা সুন্দর হয়েছে। তো আমি বললাম আমাকে ওই পুকুরে দিয়ে দাও, তো পুকুরের ডালটা দিয়ে দিয়েছে। আর আমি চটাপট করে মুখে নিয়ে নিলাম। তো খেয়ে দেখলাম বাহ ভীষণ টেস্টি। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে ডালটা খেতে। তারপরে খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি, আর ভাবছি মনে মনে আর কিছু দেয় না কেন, আর কিছু দেয় না কেন। তা পাঁপড় নিয়ে নিলাম মুখে। তারপরে দেখো দিয়ে দিল পনির। তো পনির তো আমার ফেভারিট, সেটা তো তোমরা জানোই, আমি বাড়িতেও পনির রান্না করে খাই। তো এখানে পনির দিচ্ছে, সেটা খাবো না। তো দেখো পনিরটা আস্তে করে ঢুকিয়ে নিলাম মুখে। তারপরে এদিকে দিয়ে দিচ্ছে পটল চিংড়ি। তো পটল চিংড়িটা আমার কাছে অতটা ভালো লাগেনি, জানি না কেমন লাগছিল, ওই জন্য কী করব, তারপরেও খেয়ে নিলাম, কিছু করার নেই। পীয়ূষকে বললাম যে মাছ নিবি, পীয়ূষ বলে নেবো না। তো চলো কিছু করার নেই, এদিকে দিয়ে দিলাম মাটন। আর মাটনটা যা দিয়েছে টেস্টি হয়েছে, কিন্তু আমার পছন্দের মাটন দেয়নি, ওই জন্য আমার কাছে ভালো লাগেনি। আমার ছেলেকে আমি তুলে দিয়ে দিচ্ছি, আমি সলিডগুলো খাই না, তো ওই জন্য খাওয়াটা আর আমার হলো না। তো এদিকে কী করব, দই মিষ্টি সব কিছু দিয়ে দিচ্ছে এখন। তো তারপরে একটু আমার বরমশাই আমাকে হাড্ডি টাইপের একটা পিস মাংস দিয়ে দিল, সেটাই আমি দেখে দেখে খাচ্ছি। তো চলো আমার খাওয়া কমপ্লিট, এখন সমাপ্ত। তো এখন আমি জল খেয়ে নিলাম। তো জল টল খেয়ে টেয়ে এখন উঠে যাবো, আর তো ভাত খাওয়া হলো না। আর এদিকে সবাই ডান্স করছে।
আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট, এখন আমরা বাড়িতে যাচ্ছি।
তো ফাইনালি চলো।
তো সবাইকে good night, tata, bye bye, শুভরাত।